এত কম দামে এত সুন্দর একটা বোরখা কিনতে পারবো ভাবতেই পারি নাই। যেমনি বোরখাটা দেখতে অনেক সুন্দর, তেমনি কিন্তু দামটাও এককালে কম।
দাম শুনলেই সবাই।
আসসালামু আলাইকুম। কিছুদিন ধরেই চাইতেছিলাম যে মুই একটা নতুন বোরখা কিনবো, কারণ কি আগের বোরখাগুলো পুরনো হয়ে গেছে, আবার একদিকে এই গরমে পরার লেগে পাতলা এককাল নরম একটা বোরখা লাগে, আর দেখতেও যেন সুন্দর দেখায় আর পরতেও যেন সুবিধা হয়, এইরকম একটা বোরখা খুঁজতেছিলাম। তো কয়েক জায়গায় খুঁজে দেখছি, কিন্তু ওই রকম পছন্দ মতো পাইতেছিলাম না। বোরখাও পছন্দ হয় না, এরপর আবার দামও। তাই আজকে মার্কেটে গিয়ে যে কম দামের মধ্যে পছন্দ মতো একটা বোরখা পাইয়ে যাবো আমি চিন্তাও করি নাই। অবশ্যই বোরখাটা মুই অনলাইনে দেখে এরপর শোরুমে আইছি। প্রথমে ভাবছিলাম কি ছবিতেই মনে হয় দেখতে সুন্দর, বাস্তবে মনে হয় দেখতে বেশি একটা সুন্দর হইবে না, কিন্তু না, আমি সরাসরি দেখে তো আশ্চর্য হয়ে গেছি যে ছবিতেও যেরকম একালে সরাসরি দেখতেও একালে সেইরকম মোর একালে পছন্দ হয়ে গেছে। কিন্তু অনেক সময় হয় কি দেখা যায় যে ছবিতে সুন্দর হয় কিন্তু সরাসরি দেখলে কিন্তু পছন্দ হয় না, কাপড়ও বেশি একটা ভালো হয় না। তো এই বোরখাটা কিন্তু মোর একালে ভালো লাগিয়ে গেছে। তাই আমি চিন্তা করতে আসলাম যে আসলে কোন কালারটা নিমু। এখানে একই ডিজাইনের কয়েকটা কালারের বোরখা আসলে, তো মুই একালে কনফিউশনে পড়ে গেছি যে আসলে কোনটা নিমু, এই ভাবতে আসলাম। মুই আবার যে কোনো জিনিস নিয়ে মুই আবার একাল বেশি চিন্তায় পড়ে যাই। হ্যাঁ, কারণটা কি, ঘরে নেওয়ার পর হে পর আবার মনে হয় কি আল্লাহ যেটা দেখছিলাম আগে সেইটাই তো ভালো আসলে, তাই এটা নিলাম কেন, এই জন্য মুই একালে চিন্তায় পড়ে যাই আসলে কোনটা নিমু, পরে যেন বাসায় যাই আবার চিন্তাটা না লাগে। আমি ভাইয়ের বারবার জিগাইতেছিলাম তুমি একটু কও না মুই কোন কালারটা নিমু, হে কয় পরবা তুমি, মোর দ্বারে জিগান লাগে তোমার যেটা ভালো লাগে তুমি সেইটা নাও। পরে চিন্তা করলাম না কালারটা নিমু না, কালারটার মধ্যে কালার ডিজাইন আবার ভালো মতো ফোরে না, তো অন্য কোনো কালার নেই, সবাই তো কালা বোরখা পরে, একটু ডিফারেন্ট টাইপের অন্য কালার একটা বোরখা নেই। আর কালো বোরখা মধ্যে বেশি একটা ভালো লাগে না, কারণ অনেকগুলো কালো বোরখা পরছি, তাই হয়তো চাইতেছিলাম অন্য কোনো কালারের মধ্যে একটা নেওয়ার লেগে। তারপরে একটা কালার মুই চয়েস করলাম, হেটা আবার মুই তো একালে মানুষ একালে বেশি লম্বা বোঝেন না, মোর একালে বোরখার সাইজ লাগে যেটা একালে সর্বোচ্চ সাইজ ছাপ্পান্ন, হেই সাইজ লাগে। তো মহিলা আবার মোরে ছাপ্পান্ন সাইজ বার করে দিতে আসলে খুঁজছে, তো মুই আবার হেগু একটু পরে দেখলাম, পরে দেখলাম না ছাপ্পান্ন সাইজটাই মোর একালে ঠিক মতো হয়। মুই সবসময় বোরখা বা জামা যেই কিনি সবচেয়ে যেটা বড় সাইজ সেইটাই মোর কেনা লাগে বুঝছেন, কারণ মুই তো মানুষ কাকালে লম্বা হয়ে গেছি বেশি বুঝছেন, লম্বা মানুষের আবার অসুবিধাও আছে, সবসময় সব জিনিস পছন্দ মতো পাওয়াও যায় না। তাই আবার বোরখার লাগে তো একটু হিজাব নেওয়া লাগে না, তাই মুই চিন্তা করলাম যেহেতু ব্লু কালার বোরখা নিছি তাই হেটার লাগে ম্যাচিং করে এই হিজাবটা লইয়া যায়, হিজাবটাও মোর দ্বারা ভালো লাগছে। ব্লু কালার হিজাব যদিও মোর ঘরে আছে, তাই এই ডিজাইনের তো আর নাই, অন্য ডিজাইন আছে, তাই এই ডিজাইনের হিজাবটা যেহেতু মোর পছন্দ হয়ে গেছে তাই মুই আবার করলাম কি বোরখার লাগে মিলাইয়া এই হিজাবটা লইয়া লইলাম। তো একটা বিষয় মোর কিন্তু খুবই একালে খুশি খুশি লাগছে, হ্যাঁ কারণটা কি, মুই বোরখার লগে যে বাজেট রাখছি হ্যাঁ অর্ধেক দাম আসলে এই বোরখাটা বুঝছেন, একালে অর্ধেক দামেই গুলো মুই এই বোরখাটা কিনে হেলাইছি, এককালে কম দাম, মুই চিন্তাও করতে পারি নাই যে এত কম দামে মুই বোরখাটা কিনতে পারবো। তো বাজেটের অর্ধেক দামে যেহেতু বোরখাটা কিনছি তাই বাকিটা হয়তো মোর একালে রইয়ে গেছে, তাহলে মনের মধ্যে একটু খুশি লাগবে না কন কি। সবসময় মনে লাগে যেটা ঘটে সেটা হয় কি, যেটা বাজেট রাখি বাজেট একালে ওভার করে চলে যায় বুঝছেন, আরো টাহা পুরান লাগে বুঝছেন। কিন্তু এবার হয়েছে কি, এই জীবনে মনে হয় প্রথমবার যেটা বাজেট করছি সেই এরাকালে অর্ধেক দাম পড়ছে বোরখাটা, তাহলে মনের মধ্যে খুশি লাগবে না? তারপর মুই আমাকে বাইরে কইলাম কি লও এই খুশিতে তোমারে এক কাপ কফি খাওয়াই। মুই এক কাপ কফি খাইলাম, হ্যারও এক কাপ কফি খাওয়াইলাম। কিন্তু কফিটার যে দাম নিয়েছে সেই অনুযায়ী কফিটা মোটেও মজা হয় নাই, একটুও ভাল লাগে নাই, মধ্যে একদম বাজে লাগছে। কিন্তু টাকাগুলো ঠিকই বেশি নেছে। তাই মোকে কেনাকাটা এখন শেষ, মোরা বাড়ির দিকে যাই। মোর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আল্লাহ হাফেজ।